এই রস্তাটা যদি সামনে দৌড় মারে মানে চাকায়, তাহলে তো আমিও শেষ, ওস্তাদও শেষ। আসলে ভাই পকেটে টাকা নাই, পেড়া খাইতে হবে আর কি। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এখন বাজে আটটা। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম মর্নিং রাইডে। আর দিনাজপুরে টানা তিন দিন ধরে বৃষ্টি হইল, আর এই বৃষ্টির মধ্যেই শীত পড়েই গেছে। হা হা হা, এই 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 ওস্তাদ ধীরে ধীরে। এই রস্তাটা যদি সামনে দৌড় মারে মানে চাকায়, তাহলে তো আমিও শেষ, ওস্তাদও শেষ। তো মর্নিং রাইড কেমন লাগতেছে একটু জানাবেন। রাস্তা ভিজা, তো রাইড করতে একটু ভয়ও লাগতেছে। আপনাদের আজকে শুধু রাইডের ভিডিওটাই দেখাবো। আর রাস্তাগুলো ভেঙে গেছে, পেড়া খাইতে হচ্ছে। আমার বাইকের পারফরমেন্স আগের মতো স্পিড পাচ্ছি না, তো এর দুইটা কারণ হইতে পারে, সার্ভিস দিতে হবে, নয়তো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। কারণ ইঞ্জিন অয়েলটা এক হাজার কিলোমিটার চলছে, আর এবার একটু লং রাইড করা হয়েছে বেশি। তো এট ফার্স্ট আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে দেখব পারফরমেন্সটা স্মুথ আসে কি না। যদি না আসে তাহলে একটা সার্ভিস দিয়ে দিতে হবে। আসলে ভাই পকেটে টাকা নাই, পেড়া খাইতে হবে আর কি। এই মুহূর্তে আছি পুলহাটে, রাইস মিলের রাজ্য পুলহাট। আরে কাদা হয়ে গেছে। ও মাই গড, রাস্তার অবস্থা। ভাবলাম সকাল সকাল একটু রাস্তা ফাঁকা পাবো, টানে যাইতে পারবো, কিন্তু দেখতেছি না খুব একটা ফাঁকা না, ভিতরে তো আরো গেঞ্জাম পাবো। তো সকাল সকাল বাইর হয়েছি, অলরেডি আমাকে শীত লাগতেছে, হালকা শীত, এটা মানিয়ে নেওয়ার মতো, কিন্তু দীর্ঘ সময়ের জন্য আবার ক্ষতি করবে। তো দিনাজপুর শহরের মধ্যে প্রবেশ করে ফেললাম, আর সামনে বড় মাঠ। তো বড় মাঠে যাব না, বড় মাঠের সামনে রাস্তাটা ধরে যাব।
ইয়েস, তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।